চার বার্নারের
এই যে দেখেন চার বার্নারের গ্যাস এখন ইলেকট্রিক চুলা আমরা নিয়ে আসছি ভাই, তিন বার্নারের চুলা নিয়ে আসছি, দুই বার্নারের চুলা নিয়ে আসছি, মেটাল বডি নিয়ে আসছি দুই বার্নার, আবার সিঙ্গেল বার্নার, স্টিল ছোবা দিয়ে মাইজা ঘষা ব্যবহার করবেন, কোনো ধরনের প্রবলেম নাই, পাঁচ বছরের সার্ভিস গ্যারান্টি থাকবে।
মানে ওরে ভাই তিন বার্নার, আরে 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 ওকে। আসসালামু আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, খুবই ভালো আছি ভাই।
ভাই ইলেকট্রিক চুলা এক বার্নার আছে, দুই বার্নার আছে, শুনলাম নাকি আপনি চার বার্নার নিয়ে আসছেন ভাই?
তিন বার্নার চার বার্নার আছে, এই যে দেখেন, এই যে দেখেন চার বার্নারের গ্যাস এখন ইলেকট্রিক চুলা আমরা নিয়ে আসছি ভাই, তিন বার্নারের চুলা নিয়ে আসছি, দুই বার্নারের চুলা নিয়ে আসছি, মেটাল বডি নিয়ে আসছি দুই বার্নার, আবার সিঙ্গেল বার্নার।
আরে ভাই চার বার্নারের মানে ওরে ভাই তিন বার্নার, আরে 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 আরে
প্রত্যেকটার পাঁচ বছর করে ভাই সার্ভিস গ্যারান্টি দিয়ে দিচ্ছি আমরা, পাঁচ বছর মন ভরে ব্যবহার করবেন, যে কোনো পাতিল দিয়ে ব্যবহার করতে পারবেন, কোনো বাধা নিষেধ নেই এটার মধ্যে।
পাঁচ বছর। ভিউয়ার্স, একসাথে দেখা যায় তিনটা চারটা আইটেম যখন আপনারা রান্না করেন অনেক বেশি সময় লাগে, অপেক্ষায় থাকতে হয়। আর কিন্তু আপনাকে অপেক্ষায় থাকতে হবে না, একটা চুলা নিবেন, একসাথে কিন্তু চারটা হাঁড়িতে চারটা আইটেম কিন্তু আপনারা রান্না করতে পারবেন। ভাই কি কি ব্র্যান্ড আছে আপনার কাছে?
ভাই আমাদের এখানে স্পেশাল এডিশনের যে ব্র্যান্ডগুলো আছে সেগুলো দেখাবো। ইন্টারন্যাশনাল ব্র্যান্ড আভিনাস, যেটা আভিনাস পাঁচ বছরের সার্ভিস গ্যারান্টি এবং সম্পূর্ণ ননস্টিক বডি।
আবিনাস, ওকে,
এই প্রথম আমরা চুলা নিয়ে আসছি ননস্টিক বডি, যেই বডিতে স্ক্র্যাচ আসবে না, দাগ আসবে না, জং আসবে না, মরিচ আসার চান্স নাই।
নন স্টিক বডি,
এবং ব্যাক পার্টটা দেখেন এসএস, সম্পূর্ণ এসএস এর তিন হাজার ওয়াট, এটা মানে প্রচুর পরিমাণে হিট আসবে, খুব দ্রুত আপনি রান্না করতে পারবেন।
ওরে মেটাল, সরি এসএস, হ্যাঁ তিন হাজার ওয়াট। কিন্তু ভাই ইলেকট্রিক চুলা কিনবো আর একটা টেনশনে পড়বো না, এটা কিন্তু হবে না।
জি বলেন। হ্যাঁ, কোন বিষয়?
বিদ্যুৎ বিল
বিদ্যুৎ বিল সারা মাস তিনশো পঞ্চাশ টাকার বেশি বিদ্যুৎ বিল আসলে আমার থেকে নিয়ে যাবেন আপনার ঘরের বিদ্যুৎ বিল, মাত্র তিনশো পঞ্চাশ টাকা সিঙ্গেল বার্নারের জন্য, ঠিক আছে।
মাত্র। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এরপরে চলে যাই, এই যে এই একটা চুলা আছে, এটাও কিন্তু সিঙ্গেল, বাট এটা সম্পূর্ণ এসএস কালার, স্টিল ছোবা দিয়ে মাইজা ঘষা ব্যবহার করবেন, কোনো ধরনের প্রবলেম নাই, পাঁচ বছরের সার্ভিস গ্যারান্টি থাকবে।
হুম, ওকে ওকে।
এইটার ব্যাকপার্টটাও কিন্তু সম্পূর্ণ এসএস এর, মানে আপনার হাত থেকে পড়ক আর বাড়ি খাক, কোনো ধরনের সমস্যা হবে না, একদম পাইকারি দাম থাকবে ভাই আজকে, একদম পাইকারি দামে পাবেন।
ভাই দাম কি অনেক বেশি হবে এগুলার? ভাই দাম কি অনেক বেশি হবে? আচ্ছা আচ্ছা, পাইকারি দামে কিন্তু নিতে পারবেন। ওকে,
এরপরে চলে যায় দুই বার্নার মেটাল বডি, যে ভাই আমি জোরে পাতিল রাখি বা অনেক সময় জোরে বাড়ি টাড়ি খেলে ভাঙতে পারে, এটা ভাঙবে না, কারণ কি এটা পুরাটা হচ্ছে নন স্টিক বডি।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে
এখানে দেখেন গ্যাপ করা আছে, আলাদা আলাদা ফ্যান করা আছে, ব্যাক পার্টটাও কিন্তু সম্পূর্ণ নন স্টিক বডি, ঠিক আছে।
ওকে ওকে ওকে,
সেই ক্ষেত্রে আমি আপনাকে বলি, এটা একটা চুলো ব্যবহার করতে পারবেন, দুইটা একসাথেও ব্যবহার করতে পারবেন।
চমৎকার, হুম,
রেগুলার একটা করলেন, মেহমান আসলো দুইটাতে বসাই দিলেন। সেম দুই বার্নারের মধ্যে এই যে স্টোন পাথরের একটা গ্লাস করা চুলা আছে, সিলভার কাজ জার্মানি কোম্পানি, এটা একটাও ব্যবহার করতে পারবেন, দুইটাও ব্যবহার করতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা,
মাত্র পঁয়ত্রিশশো ওয়াটের চুলা ভাই, এটা দুই বার্নারের ওয়াট মাত্র পঁয়ত্রিশশো, আর এটা পঁয়ত্রিশশো, এটা পঁয়ত্রিশশো, এটা দুই বার্নারের একসাথে যোগ করলে আপনার সাত হাজার ওয়াট।
মাত্র, হাই হাই, ওকে ওকে,
এরপরে চলে যায় ভাই তিন বার্নার ভাইরাল চুলা, বাংলাদেশে এই প্রথম আমরা নিয়ে আসছি ভাইরাল চুলা, তিন বার্নারের ইলেকট্রিক চুলা, প্রথমটা ছোটটা এক হাজার ওয়াট, তারপরটা পনেরোশো, তারপরটা দুই হাজার ওয়াট।
শনিবার,
চাইলে একটা একটা করেও ব্যবহার করতে পারবেন, একসাথে তিনটেও ব্যবহার করতে পারবেন।
ওকে ওকে, আচ্ছা, আরে একসাথে চারটা রান্না
এই যে এই পাশে আসেন, চার বার্নারের চুলা, ইতিহাস রেকর্ড করা প্রাইজে পাবেন আজকে। চার বার্নারের এক এক সুইচে চার চুলা জ্বলবে এখন, এক সুইচে চারটা চুলা একসাথে জ্বলবে।
এক সুইচে। ভাই অনেকের কমার্শিয়াল পিঠা দোকান আছে, তারপরে বিভিন্ন ধরনের চটপটি ফুচকার দোকান আছে, বার্গারের দোকান আছে, তারা কিন্তু দেখা যায় একসাথে চারটা চুলা চালাতে চায়, তাদের জন্য কি প্রযোজ্য?
হ্যাঁ হ্যাঁ, সব জায়গায় সব জায়গায় আপনি চালাতে পারবেন এটা।
ওকে,
তবে এটা হচ্ছে পাঁচ হাজার ওয়াট, যাতে আপনার ঘরের বিদ্যুৎ বিল পাঁচ হাজার ওয়াট টানতে পারে সেই হিসাবে আপনাকে কিন্তু প্রোডাক্ট পারচেজ করতে হবে, ঠিক আছে?
পাঁচ হাজার ওয়াট। ওকে ওকে ওকে, এখন আমরা দাম দরে চলে আসি।
অবশ্যই প্রাইজে আসবো। এই যে দেখেন যে চুলাটা দেখাচ্ছি, এটা আপনি রেগুলার বাজার থেকে সাড়ে সাত হাজারের নিচে আনতে পারবেন না।
হুম, ওকে, মাত্র মাত্র হুম, ওকে, অনলি।
আমরা দিব পাঁচ হাজার পাঁচশো, স্টিলটা দিব পাঁচ হাজার পাঁচশো। এই যে মেটাল বডি যেটা পাঁচ বছরের সার্ভিস গ্যারান্টি, এটা দিচ্ছি মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, অনলি দশ হাজার পাঁচশো।
চমৎকার।
তারপরে চলে আসেন silver caste double burner, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
ওকে ভাই, এটা তো এক বার্নারের দাম,
আরে ভাই, এক বার্নারের দামে এখন দুই বার্নার দিয়ে দিচ্ছি, ফ্রি নাই, এখন দুইটার দামে ডিসকাউন্ট দিয়ে মাত্র সাত হাজার পাঁচশো।
মানে কি একটা কিনলে একটা ফ্রি? ওকে, চমৎকার।
এরপর আসেন তিন বার্নারের চুলা, যেটা একদম ইউরোপিয়ান কোয়ালিটি, যেটা বাইরে থেকে মাত্র কয়েক পিস আমাদের এখানে স্যাম্পল আসছে, মাত্র নিতে পারবেন চব্বিশ হাজার টাকা, অনলি চব্বিশ হাজার।
আচ্ছা, ওকে, চব্বিশ।
হ্যাঁ, অনলি চব্বিশ হাজার। যারা চার বার্নারটা নিবেন একদম ফিক্সড প্রাইস তিরিশ হাজার টাকা।
ভাই এই যে প্রোডাক্টগুলা, এগুলো আমরা যারা প্রবাসী ভাইয়েরা দেখতেছি বা যারা প্রবাস থেকে অর্ডার করব, কেউ কারো বাড়ি বরিশাল, কারো বাড়ি চট্টগ্রাম, কারো বাড়ি সিলেট, কিভাবে?
হ্যাঁ হ্যাঁ, দায়িত্ব আমাকে দিয়ে দেন, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার পাঠিয়ে দিবেন, বাড়িতে প্রোডাক্ট যাবে, চালাবেন, বুঝবেন, তারপরে বাকি টাকা দিয়ে প্রোডাক্ট রিসিভ করে নিয়ে নেবেন। সরাসরি আসলে, সরাসরি যদি কেউ আসেন, ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিলাস টাওয়ারের নিচতলায় নয় নাম্বার দোকানে আসবেন, রাসেল এন্টারপ্রাইজে ঢুকলেই এই চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির চুলাগুলো আপনারা পেয়ে যাবেন।
চমৎকার সুযোগ। তো দর্শক, যারা চমৎকার এই ধরনের গ্যাসের চুলার পরিবর্তে বা পাশাপাশি কারেন্টের চুলা ব্যবহার করতে চান বা নিতে চান, একসাথে অনেক অনেক রান্না করতে চান, অবশ্যই আপনারা কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলোয় ভিডিও কলে প্রোডাক্ট দেখে শুনে বুঝে নিতে পারবেন। অর্ডার করতে হলে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন না। দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট, নতুন কোনো ভিডিও। আল্লাহ হাফেজ।